ইসলামের ইতিহাসে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ নিঃসন্দেহে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর একটি। এই ভাষণের একটি কথা, একটি নির্দিষ্ট নির্দেশনা শতাব্দীর পর শতাব্দী ধরে ইসলামিক আইন আর সমাজকে প্রভাবিত করে আসছে। কিন্তু সেই বিখ্যাত নির্দেশনাটির মূল উৎস আসলে কোথায়? চলুন আজ আমরা সেই সত্য সন্ধানে এক গভীর অনুসন্ধানে নামি।
ইতিহাসের পাতায় এমন কিছু মুহূর্ত থাকে যা শুধু একটা সময়কে নয়, বরং পুরো মানব সভ্যতাকে পথ দেখায়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ ঠিক তেমনই একটা ঘটনা। ভাবুন তো একবার, আরাফাতের বিশাল ময়দানে লক্ষাধিক অনুসারীর সামনে তিনি তার জীবনের শেষ কিছু উপদেশ দিচ্ছেন। এই ভাষণকে শুধু ইসলামের নয়, বরং মানবতার এক ঐতিহাসিক দলিল হিসাবে দেখা হয়।
এই কথাগুলো আমাদের সবার খুব চেনা, তাই না? ইসলামের অন্যতম মূল ভিত্তি হিসেবেই আমরা এটাকে জানি। সারা বিশ্বের কোটি কোটি মুসলমানের কাছে এটা নবীজির রেখে যাওয়া এক আলোকবর্তিকা। অনেকের কাছেই কুরআন আর সুন্নাহকে আঁকড়ে ধরাই হল সঠিক পথে থাকার একমাত্র উপায়। কিন্তু যদি বলি এই বহুল প্রচলিত বিশ্বাসটাই হয়তো একটা বিরাট ঐতিহাসিক ধাঁধার অংশ, কেমন হবে যদি জানতে পারেন এই বিখ্যাত উক্তিটি ইসলামের সবচেয়ে নির্ভরযোগ্য হাদিস গ্রন্থে খুঁজেই পাওয়া যায় না? তাহলে আর আসল উৎসটা কোথায়? আর বিদায় হজ্জের ভাষণে আসলে কি বলা হয়েছিল? চলুন আজ এই সত্যটা খুঁজে বের করার জন্য একটা সফরে বের হওয়া যাক।
যে কোনো ঐতিহাসিক তথ্যের সত্যতা যাচাই করতে হলে সবার আগে সেটার উৎস খুঁজে বের করতে হয়। ইসলামের ইতিহাসে এর মানে হল হাদিসের বিশাল জগতে ডুব দেওয়া আর প্রতিটি বর্ণনার শিকড় পর্যন্ত পৌঁছানো। তো চলুন এই কাগজের পথ ধরেই আমরা এগোতে থাকি।
আর এখানেই আমরা প্রথম হোঁচটটা খাই। যে উক্তিটাকে আমরা বিদায় হজ্জের ভাষণের সারমর্ম বলে জানি, সেটা ইসলামের সবচেয়ে নির্ভরযোগ্য হাদিস গ্রন্থ, মানে সহি বুখারি, সহি muslim সহ সিহাসিত্তার কোনোটাতেই নেই। বেশ অবাক করার মতো ব্যাপার, তাই না?
হাদিসের নির্ভরযোগ্যতা বোঝার জন্য একটা আধুনিক উদাহরণ টানা যেতে পারে। ধরুন একটা খবর আপনি বিবিসি বা সিএনএনের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে পেলেন, আর একটা পেলেন কোনো স্থানীয় ট্যাবলয়েড পত্রিকায়। দুটোর গ্রহণযোগ্যতা নিশ্চয়ই এক হবে না। হাদিস গ্রন্থগুলোর মধ্যেও ঠিক এমনই স্তরভেদ আছে। সহি বুখারি আর muslim হল সেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের মতো সর্বোচ্চ স্তরের নির্ভরযোগ্য।
তাহলে প্রশ্ন হল, কুরআন ও সুন্নার এই বর্ণনাটা আসল কোত্থেকে? আমাদের অনুসন্ধান আমাদের নিয়ে যায় মুয়াত্তা মালিক এবং মুস্তাদরাকে হাকিমের মতো কিছু সংকলনে। হাদিস বিশেষজ্ঞরা এই গ্রন্থগুলোকে প্রথম সারির নির্ভরযোগ্যতার মাপকাঠিতে কিন্তু রাখেন না। মুয়াত্তা মালিকের বর্ণনাটার একটা বড় দুর্বলতা হল এটা একটা মুরসাল হাদিস। মুরসাল মানে কি? মানে হল বর্ণনার শিকলটা কোথাও গিয়ে ছিঁড়ে গেছে। যিনি হাদিসটি বর্ণনা করছেন তিনি সরাসরি নবীজির কাছ থেকে এটা শোনেননি, আর তিনি কার কাছ থেকে শুনেছেন সেটাও বলেননি। ফলে তথ্যের উৎসটা এখানে অজানা আর দুর্বল হয়ে গেল।
আচ্ছা, এতক্ষণ তো আমরা দেখলাম কোন বর্ণনাটি নির্ভরযোগ্য নয়। এবার চলুন সেই পথে হাঁটি যা আমাদের সরাসরি নিয়ে যাবে সবচেয়ে নির্ভরযোগ্য রেকর্ডের কাছে। আরাফাতের ময়দানে সেদিন আসলে কি বলা হয়েছিল?
আর এখানেই আমরা আমাদের অনুসন্ধানের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় এসে পৌঁছেছি। দুটো বর্ণনা পাশাপাশি দেখুন। একদিকে দুর্বল সূত্রে বলা হচ্ছে দুটি জিনিস, কুরআন ও সুন্নাহ, আর অন্যদিকে সহি মুসলিমের সবচেয়ে নির্ভরযোগ্য বর্ণনায় দ্ব্যর্থহীনভাবে বলা হচ্ছে একটি জিনিস, আর তা হল আল্লাহর কিতাব। পার্থক্যটা ছোট মনে হলেও এর তাৎপর্য কিন্তু বিশাল।
সহি মুসলিমের বর্ণনাটা আমাদের যেন সেই ঐতিহাসিক মুহূর্তটাতে ফিরিয়ে নিয়ে যায়। নবীজি জোর দিয়ে বলছেন, তিনি রেখে যাচ্ছেন মাত্র একটি জিনিস, আল্লাহর কিতাব। এরপর তিনি সেই বিশাল জনসমুদ্রের দিকে তাকিয়ে প্রশ্ন করেন, আমি কি আমার দায়িত্ব ঠিকমতো পালন করেছি? লক্ষ লক্ষ কণ্ঠ একসুরে উত্তর দেয়, হ্যাঁ। তখন তিনি আকাশের দিকে ইশারা করে তিনবার বলেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো। এই আবেগঘন মুহূর্তে দ্বিতীয় কোনো কিছুর উল্লেখ করার কোনো সুযোগই ছিল না।
ঠিক যখন আমরা ভাবছি ধাঁধার সমাধান বুঝি হয়েই গেল, তখনই গল্পে একটা নতুন মোড় আসে। বিদায় হজ্জের পর মদিনায় ফেরার পথে আরও একটা ভাষণ দেওয়া হয়েছিল। আর মজার ব্যাপার হল, সেখানেও দুটি জিনিসের কথা বলা হয়েছে, কিন্তু সেই দুটি জিনিস একদমই ভিন্ন।
ঘটনা প্রবাহটা পরিষ্কারভাবে বোঝা খুব জরুরি। প্রথমে আরাফাতের ময়দানে বিদায় হজের ভাষণ হল, এরপর মদিনার দিকে যাত্রা শুরু হল। আর সেই যাত্রাপথে গাদিরে খুম নামে একটা জায়গায় যাত্রাবিরতি করে আরেকটি ভাষণ দেওয়া হল। দুটো আলাদা জায়গা, দুটো আলাদা ভাষণ আর দুটো একদম আলাদা বার্তা।
গাদিরে খুমের সেই ভাষণেও দুটি ভারী জিনিসের কথা বলা হয়েছে। সহি মুসলিমের বর্ণনা অনুযায়ী সেই দুটি জিনিস হল আল্লাহর কিতাব এবং নবীজির পরিবার, অর্থাৎ আহলে বাইত। লক্ষ্য করার মতো ব্যাপার হল, এখানে সুন্নার কোনো কথাই নেই, আছে আহলে বাইত। আর গাদিরে খুমের এই ঘটনাটাই ইসলামের ইতিহাসে একটা বিরাট বিভাজনের জন্ম দেয়। শিয়া মুসলমানরা এই ঘটনাকে দেখেন হজরত আলীর উত্তরাধিকারের সুস্পষ্ট ঘোষণা হিসেবে। এটা তাদের ধর্মতত্ত্বের একেবারে কেন্দ্রে। এখান থেকেই জন্ম নেয় ১২ ইমামের ধারণা। আর এই একটি ঘটনা থেকেই সুন্নি ও শিয়াদের পথ যেন চিরদিনের জন্য আলাদা হয়ে যায়। তাহলে এখন আমাদের সামনে তিনটা আলাদা আলাদা বর্ণনা। এক, কোরআন ও সুন্নাহ। দুই, শুধু কোরআন। আর তিন, কোরআন ও আহলে বাইত। যখন ইতিহাসে এমন পরস্পর বিরোধী তথ্য পাওয়া যায়, তখন সত্যিটা কিভাবে খুঁজে বের করা যায়? ইসলামিক স্কলাররা এর জন্য কিছু পরিষ্কার নিয়ম ঠিক করে দিয়েছেন। চলুন সেই নিয়মগুলো দিয়েই এই জট খোলার চেষ্টা করা যাক। হাদিস বিশেষজ্ঞরা এই ধরনের সমস্যার সমাধানের জন্য কিছু পরীক্ষিত মূলনীতি ব্যবহার করেন। এই নীতিগুলো অনেকটা ফিল্টারের মতো কাজ করে, যা দিয়ে দুর্বল বা পরস্পর বিরোধী তথ্যকে ছেঁকে ফেলা যায়।
নিয়মগুলো খুবই যৌক্তিক। প্রথম নিয়মটা হল কুরআন টেস্ট, মানে কোনো হাদিস যদি কুরআনের কোনো স্পষ্ট নির্দেশের বিরুদ্ধে যায়, তবে সেটা গ্রহণযোগ্য হবে না। আর দ্বিতীয় নিয়মটা হল অথেন্টিসিটি টেস্ট, মানে একটা দুর্বল সূত্রের বর্ণনা যদি একটা অনেক বেশি শক্তিশালী সূত্রের বর্ণনার সাথে সাংঘর্ষিক হয়, তাহলে শক্তিশালী বর্ণনাটি গ্রহণ করা হবে।
এই নিয়মগুলো যখন আমরা মিলিয়ে দেখি, তখন পুরো ছবিটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। বিদায় হজ্জের ভাষণে শুধুমাত্র কোরআন আঁকড়ে ধরার যে কথাটা, সেটা এসেছে সবচেয়ে শক্তিশালী এবং নির্ভরযোগ্য সূত্র, অর্থাৎ সহি মুসলিম থেকে।
তাই অন্য বর্ণনাগুলোর চেয়ে এটাই ঐতিহাসিক সত্যের সবচেয়ে কাছাকাছি বলে ধরে নেওয়া হয়।
একটা মাত্র বাক্যেরই ভিন্নতা যে কতটা সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে তা ভাবলে অবাক হতে হয়। কোরআন ও সুন্নার ধারণাটা হাদিসকে ধর্মীয় আইনের উৎস হিসেবে এক নতুন মাত্রা দিয়েছে। কোরআন ও আহলে বায়েত বর্ণনাটা জন্ম দিয়েছে সুন্নি শিয়া বিভাজনের। আর শুধুমাত্র কোরআন এই বর্ণনাটা আমাদের একটা সম্পূর্ণ কোরআন কেন্দ্রিক মডেলের কথা বলে।
আমাদের এই ঐতিহাসিক সফর শেষে আমরা একটা জিনিস স্পষ্ট দেখতে পাচ্ছি, একটা বহুল প্রচলিত বিশ্বাস কিভাবে সবচেয়ে নির্ভরযোগ্য ঐতিহাসিক রেকর্ড থেকে আলাদা হতে পারে, আর এই ছোট পার্থক্যের পরিণতি যে কতটা ব্যাপক আর দীর্ঘস্থায়ী হতে পারে, ইতিহাস নিজেই তার সাক্ষী।
প্রায় ১৪০০ বছরেরও বেশি সময় ধরে এই ধরনের মতবিরোধ muslim বিশ্বে বিভেদ আর সংঘাতের জন্ম দিয়ে চলেছে। এমনকি উসমানীয় এবং সাফাবি সাম্রাজ্যের মধ্যে যে রক্তক্ষয় যুদ্ধ হয়েছিল, তার পেছনেও কিন্তু এই একই ধর্মতাত্ত্বিক বিভেদ কাজ করেছিল।
ব্যাপারটাকে একটা নদীর সাথে তুলনা করা যায়। ধরুন, কোরআন কেন্দ্রিক পথটা ছিল একটা মূল নদী, সেখান থেকে দুটো বড় শাখা বের হয়ে গেল, যা পরে সুন্নি ও শিয়া নামে পরিচিত হল। আর সময়ের সাথে সাথে সেই শাখাগুলো থেকে জন্ম নিল আরও হাজারো ছোট বড় স্রোত, যা আজ muslim বিশ্বকে অসংখ্য পথে বিভক্ত করে দিয়েছে।
আমরা এই আলোচনা শেষ করছি একটা গভীর প্রশ্ন দিয়ে। যখন কোনো বিশ্বাসের মূল ভিত্তি নিয়েই ইতিহাসে এমন ভিন্ন ভিন্ন মত পাওয়া যায়, তখন কোনটা আমাদের পথ দেখাবে? সবচেয়ে নির্ভরযোগ্য ঐতিহাসিক সত্য, ধর্মগ্রন্থের মূল বাণী, নাকি যুগ যুগ ধরে চলে আসা প্রচলিত বিশ্বাস? এই প্রশ্নের উত্তর হয়তো আমাদের প্রত্যেকে নিজের ভেতরেই খুঁজে নিতে হবে।
লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।